নমস্কার আমি সৌরংশু দাস আমি ক্লাস ওয়ানে পড়ি আজকে আমার নিবেদন কিশোর কবি সুকুমার রায়ের লেখা আবুলতাবুল কাব্যগন্থির ভয় পিও না ভয় পিও না ভয় পিও না তোমায় আমি মারব না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না আমার বড্ড নরম হাড়ে আমার রাখতে নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতই না এসো এসো গড়তে এসো বাস করি যত চারটি দিন আদর করে শিখে তুলে রাখব তোমায় রাত্রি দিন হাতি আমার মুগুর আছে তাই কি তাই থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ড তখন আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেল নমস্কার